লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলে বসুন্ধরা।
লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলেই বসুন্ধরা।
আলোক রশিতে যার হয় উজালা,
আলোক রশিতে যার হয় উজালা, তিনি আমার কমলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কমলিওয়ালা কামলিওয়ালা।
আকুল পৃথিবী যার পরশ লাগি।
প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা তাওবা ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় মাদ্রাসার ছাত্রদের জন্য আজ একবেলা ভালো খাবারের আয়োজনের ব্যবস্থা করেছি। তার পাশাপাশি আমরা মাদ্রাসার ছোট ছোট সোনামণিদের খেলাধুলা ও বিনোদনের ব্যবস্থাও করেছি, যাতে এই আয়োজনটি আরও সুন্দর হয়ে ওঠে। চলুন দেখে আসি মাদ্রাসার ছাত্রদের মজার মজার কিছু খেলার মুহূর্ত।
সৌরভে মনতলা,
প্রথম খেলা হচ্ছে বেলুন ফাটানো। খেলার নিয়ম, নিজের বেলুন ঠিক রেখে অন্যর বেলুন ফাটানোর চ্যালেঞ্জ।
সব মুমিনের সেরা মানব যিনি সকল যুগে,
যে নাম বুকেতে আছে সব মুমিনে, সেরা মানব যিনি সকল যুগে।
যার হাতে আছে কাউসার পেয়ালা,
যার হাতে আছে কাউসার পেয়ালা, তিনি আমার কমলি।
দুই নম্বর খেলা হচ্ছে মোরগ যুদ্ধ। খেলার নিয়ম, মোরগ লড়াই খেলায় একদল ছেলে গোল হয়ে এক পায়ে দাঁড়িয়ে থাকবে, দুই হাত দিয়ে অপর পা পিছনে ভাঁজ করে রাখতে হবে। রেফারি যখন বাঁশিতে ফু দেবেন তখন এই খেলোয়াড়রা একে অপরকে পা ভাঁজ করে মারতে থাকবেন। কেউ পড়ে গেলে সে বাতিল বলে গণ্য হবে।
গায় কুহুরবে, যার প্রেমে নদী বহে কলরবে।
উতাল সাগর দেয় উর্মিমালা,
উতাল সাগর দেয় উর্মিমালা, তিনি আমার কমলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কমলিওয়ালা কামলিওয়ালা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলেই বসুন্ধরা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলেই বসুন্ধরা। আলোক রশিতে যার হয় উজালা, আলোক রশিতে যার হয় উজালা, তিনি আমার কমলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কমলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কমলিওয়ালা কামলিওয়ালা।
আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।
তাহলে এই যে চিংড়ি যেটা আজকে আমাদের সামনে এসেছে, এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি চিংড়ি, মানে এই এই চিংড়িটা দেশের বাইরে যায়। তো তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে একজনের চয়েসে বা একজনের পছন্দে। তো যিনি আজকে এই খাবারটা আমাদের আমাদের সামনে পর্যন্ত এনেছেন এবং যার সহযোগিতায় আজকে খাওয়ানো হচ্ছে। আরও মজার ব্যাপার তোমাদেরকে বলি, খাবারের পর তোমাদের জন্য দামি আইসক্রিমও আছে। কথা বুঝছো? মজা হবে না খেতে? মজা হবে কি হবে না? ইনশাল্লাহ অনেক মজা হবে। তো আমরা এক্সপোর্ট কোয়ালিটি চিংড়ি খাচ্ছি, সাথে ইন্ডিয়ান ভেজিটেবল আছে, বুঝছো? সবজিটা এটা ইন্ডিয়ান সবজি, আমরা আমাদের যে শেফ উনি এটা পাক করছে আর কি। তো এটা কিন্তু সাধারণ সবজি না, একটু স্পেশাল। তোমরা যেহেতু স্পেশাল মানুষ, কোরআনের পাখি, তোমাদের জন্য স্পেশালভাবে বানানো হয়েছে। তো এই হচ্ছে আজকের আয়োজন। তো তোমরা সবাই খাবা, সুন্দরভাবে খাবা, এবং যে ভালোবেসে তোমাদেরকে মহাব্বত করে হ্যাঁ তোমাদের কাছ পর্যন্ত এই সুন্দর খাবার পৌঁছে দিল, তার জন্য মন থেকে দোয়া করবা, ঠিক আছে? আল্লাহ তাআলার কাছে বলবা, আল্লাহ যে আমাদেরকে ভালোবেসে খাওয়ালো, হ্যাঁ আমরাও তাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। বলতে পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আজকে যে দাতার সহযোগিতায়, যে আপার সহযোগিতায় এই খাবারের আয়োজন করা হলো, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা তাকে দ্বীনের পথে চলা তার জন্য সহজ করে দিক, বলেন আমিন। আল্লাহ তাআলা তার জীবনের প্রতিটা জায়গায়, প্রতিটা ক্ষেত্রে রহমত এবং বারাকা দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। তো আমি আর খাবার সামনে নিয়ে বেশি কথা বলতেছি না, আমার কথা শেষ। তো ঠিক আছে ইনশাআল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, খাবার শুরু করে দাও।
পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে কণ্ঠ আমার নামে তোমার গীতে।
পৃথিবীর দিকে দিকে অজুদ হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার। পেনুয়ে পড়ে মন সিজদায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। ও ও ও।